২০০৯ থেকে ২৪ সালের ৪ঠা আগস্ট পর্যন্ত প্রশাসনে বঞ্চিত কর্মকর্তাদের তালিকা তৈরি করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি জানিয়েছেন, এখন পর্যন্ত ২,৫০০ আবেদন জমা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত কমিটি রিপোর্ট দিলে পদায়নের বিষয়ে বিবেচনা করা হবে। মফিউর রহমানের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের প্রায় ১৬ বছর শাসনামলে প্রশাসনের নানা স্তরের কর্মকর্তাদের চাকরিচ্যুতি, বাধ্যতামূলক অবসর ও পদবঞ্চিত করা হয়। শেখ হাসিনা সরকার পদত্যাগের পর ৬ আগস্ট সচিবালয়ে আসেন সেসব কর্মকর্তারা। বিক্ষোভ করার পাশাপাশি তারা দেখা করেন ঊর্ধ্বতনদের সাথে। এরই মধ্যে বঞ্চিতদের পদায়ন সহ ক্ষতিপূরণ দিতে উদ্যোগ নিয়েছে সরকার।
২০০৯ সাল থেকে ৪ আগস্ট ২০২৪ এই পিরিয়ডের মধ্যে যারা বঞ্চিত হয়েছেন নানানভাবে ইত্যাদি, তাদের বিষয়গুলি কেস টু কেস বিবেচনা করে সরকারকে সুপারিশ করবে কাকে কোন জায়গায় নেওয়া যায়। এবং এটাকে বলে আমাদের যারা চাকরি চলে গেছেন, চাকরি করে বিদায় নিয়েছেন, শুধুমাত্র তাদের জন্য।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তিনি বলেন, বঞ্চিত কর্মকর্তা কর্মচারীদের বয়স থাকার উপর নির্ভর করে ক্ষতিপূরণ সহ পদায়ন করা হবে।
তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে যে একবারে ৩ মাসেও তারা রিপোর্ট দিতে পারেন, অথবা কেস টু কেস তারা পিসমিলও দিতে পারেন। সিনিয়রিটিতে যে যে পদ পদবি পাবেন, প্লাস এটার সাথে এটা তো বলতে হয় না অফিসিয়ালি কে কতটুকু ফাইন্যান্সিয়াল বেনিফিট হবে। সরকার যদি মনে করে কাউকে কাকে ফিট থাকে, সব দিক দিয়ে ঠিক আছে, এনএসআই রিপোর্ট ঠিক আছে, তাহলে তাদেরকে আমার মনে হয় সরকার কাজে লাগাবে।
সরকার দায়িত্ব নেওয়ার ১৩ দিনের মাথায় যাদের প্রশাসনের বিভিন্ন পর্যায়ে পদায়ন করা হয়েছে তাদের ক্ষেত্রেও বয়সসহ নানা বিষয় বিবেচনা নেওয়া হয়েছে বলেও জানান সচিব।
২,৫০০ লোকের অশ্রু বলেন, সামাজিক অবস্থান বলেন, একটা যে অর্থনীতি করে তারা সাবেকের বেনিফিট পাবে না। আর ১৩ দিনে যেমন ৩টা পদে পদোন্নতি হয়েছে, এই ২,৫০০-এর
মফিউর রহমান, Ekushey television, Dhaka.
আমি আজকে শুধু একটা।